হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একজন খুন হয়েছে। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে তিনজনের মধ্যে খুনি কে। তোমাদের সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি কে খুনি বলতে পারবে? যদি পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বেল, গুন্ডা এবং রসুন। তোমাদের এই তিনটা ছবির নামের একটি করে অক্ষর দিয়ে একটি ছেলের নাম বলতে হবে। তোমাদের সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি ছেলের নামটি বলতে পারবে? যদি পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ যেখানে দুটি মহিলা রান্না করছে। আসলে এখানে দুটি মহিলা নয়, দুটি মহিলার মধ্যে একজন পুরুষ আছে। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে কোন মহিলাটি পুরুষ। তোমাদের সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারবে? যদি পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, আম, আয়না এবং সফেদা। তোমাদের এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি শব্দ তৈরি করতে হবে। তোমাদের সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি বলতে পারবে? যদি পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা তিনজন মহিলার ছবি দেখতে পাচ্ছ। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে কোন বাচ্চাটির মা ভূত। তোমাদের সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারবে? যদি পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ যেখানে তিনজনকে দেখা যাচ্ছে। এদের তিনজনের মধ্যে একজন ছেলে আছে। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এদের তিনজনের মধ্যে কে ছেলে। তোমাদের সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারবে? যদি পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তিনটি ছবির মধ্যে একটি ছবি সামান্য আলাদা। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে আলাদা ছবি কোনটি। তোমাদের সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারবে? যদি পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও।
হ্যালো বন্ধুরা, তোমরা এখানে চারটি ছবি দেখতে পাচ্ছ, ফুলকপি, মূলা, পালং এবং বাতাবি। তোমাদের এই চারটি ছবির নামের একটি করে অক্ষর দিয়ে একটি পাতার নাম বলতে হবে। তোমাদের সময় 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি পাতার নামটি গেস করতে পারলে? যদি পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।